पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজকে আলোচনা করব তুলা রাশি সম্বন্ধে। তুলা রাশি
আগস্ট মাস
2024 কেমন যাবে, তো এই সময়টাতে আপনার জীবনে কি কি ঘটতে পারে, কি কি বিষয়ে ভালো আসতে পারে, কি কি বিষয়ে সতর্ক থাকা দরকার, সবই আমি জানিয়ে দিচ্ছি। আমি পূর্বোক্ত ভিডিওতে আলোচনা করেছিলাম যে তুলা রাশির 2024 সাল যথেষ্ট ভালো যাবে। যাদের যাদের তুলা রাশি বা তুলা লগ্ন, তাদের পক্ষে তুলনামূলক ভালো থাকবে, কিন্তু পতি বা পত্নীর স্বাস্থ্য এবং ধনস্থান
এই দুটো বিষয়ে একটু
অশুভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আগামী দিন আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে। শুরুতেই যে গ্রহ পজিশন আছে সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার রাশিপতি শুক্র
ভাগ্যপতি যুক্ত হয়ে আয়স্থানে যথেষ্ট শুভভাবে অবস্থান করছে। সুতরাং 21শে আগস্ট পর্যন্ত আপনার পক্ষে উল্লেখযোগ্য কয়েকটি ঘটনা ঘটবে, আপনি সর্ববিষয়ে সফল হতে থাকবেন।
দর্শক বন্ধু, আমরা যে জ্যোতিষ বিচার করি সেটা গ্রহদের গোচরে অবস্থানের প্রভাবটা বিচার করি। আপনার রাশি থেকে বেশ কিছু গ্রহ শুভ জায়গায় থাকছে, বেশ কিছু গ্রহ অশুভ থাকছে। মঙ্গল আপনার পতি বা পত্নীর কারক গ্রহ এবং আপনার ধনকারক গ্রহ,
তো সেই মঙ্গল অষ্টমে অর্থাৎ নিধন স্থানে শত্রু অধিপতি যুক্ত হয়ে অবস্থান করছে, যেটা কয়েকটি ক্ষেত্রে কিছু কিছু অশুভত্ব প্রদান করবে,
যার জন্য এই মাসে কিছু হয়রানি, কিছু ভাগ্যের উন্নতিতে বাধা আপনাকে ফেস করতে হবে। কিন্তু তুলা রাশির পক্ষে যে ভালো সময়, সেই ভালো সময়টা এই 2024 সালে আপনি পাবেন। তো ডিটেলস আলোচনা করব, বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা সমস্ত বিষয়ে আলোচনা করব।
প্রথমে স্বাস্থ্য সম্বন্ধে জানাই, আপনার রাশিপতি যথেষ্ট ভালো জায়গায় অবস্থান করার জন্য স্বাস্থ্য বিষয়ে এই মাস যথেষ্ট ভালো থাকবে। যারা কোনো কঠিন পীড়ায় আক্রান্ত ছিলেন তাদের হৃতস্বাস্থ্যের পুনরুদ্ধার হবে এবং মানসিক উৎফুল্লতা বৃদ্ধি পাবে। এরপর বিদ্যা বিষয়ে আলোচনা করি।
বিদ্যার্থীদের পক্ষে যথেষ্ট ভালো সময় থাকবে, কারণ আপনার বিদ্যা বুদ্ধির যে কারক গ্রহ সেই শনিদেব নিজের গৃহে অবস্থান করছেন এবং চতুর্থ পঞ্চমপতি পঞ্চম অবস্থান করার জন্য বিদ্যার্থীদের পক্ষে নতুন যোগাযোগ আসবে, উচ্চশিক্ষা লাভের পক্ষে যথেষ্ট সহায়ক হবে। নতুনভাবে কোনো লাইন, নতুনভাবে কোনো কর্মের যোগাযোগ, গৃহের কোনো কর্মে মনোনিবেশ করতে পারেন, যেটা আপনার পক্ষে পজিটিভ হবে। গৃহের কিছু শ্রীবৃদ্ধি হতে পারে, গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা ইত্যাদি, সেটাও আপনার পক্ষে ইতিবাচক হবে। বা ভালো গৃহ পরিবর্তন, অর্থাৎ বাড়ি ভাড়া নিয়ে যারা থাকেন তাদের গৃহ চেঞ্জ হলো এবং সেটা আপনার পক্ষে পজিটিভ হলো, সেইগুলো হবে। সুতরাং বিদ্যা, গাড়ি বাড়ি এবং পারিবারিক কিছু কিছু ক্ষেত্র আপনার পক্ষে ভালো থাকছে। মানসিক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে। সন্তান বিষয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন সেটা কিন্তু কেটে যাবে, অর্থাৎ আপনার সন্তান বিষয়ে দুশ্চিন্তা লাঘব হবে।
সন্তানের উন্নতি হবে, তার স্বাস্থ্য, লেখাপড়া বা তার ভবিষ্যতের কোনো কর্ম, সেক্ষেত্রে অনেক যোগাযোগ পেতে পারে, অর্থাৎ সন্তান ক্ষেত্রটা শুভ থাকছে। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে, কর্মক্ষেত্রে তেমন কোনো অশুভত্ব আপনি পাবেন না। তুলা রাশি 2024 সাল মোটামুটি ভালোই থাকবে। এরপর কর্মক্ষেত্রের আরো প্রসার যেটা, অর্থাৎ কর্মে যদি কোনো পরিবর্তন হয় বা কর্মে কোনো নতুন যোগাযোগ হলো, সেটাও আপনার পক্ষে শুভ হবে। কর্মে প্রমোশন হতে পারে, আপনি ভাগ্যের একটা বল পাবেন, অর্থাৎ ওই সময় আপনার সৌভাগ্যের উদয় হবে, সেটা বেশ কিছুদিন থাকবে। তারপর এর থেকে আরো ভালো থাকার উপায় কি সে বিষয়ে আমি উল্লেখ করব, বাকি যে বিষয়গুলো সেটা আমি উল্লেখ করি।
বিবাহ বিষয়ে এই মাস একটু অশুভ থাকবে। বিবাহে বাধা অথবা বিবাহিত জীবনে পতি বা পত্নীর সাথে মতান্তর হতে পারে।
যারা প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে জড়িয়ে আছে তাদের পক্ষে সময় মোটামুটি ভালো থাকবে। ব্যবসা ক্ষেত্র আপনার শুভ অশুভ মিলিয়ে চলবে, তবে আপনার পার্টনার বা অংশীদারের সাথে আপনার কিন্তু মতান্তর হতে পারে, সেটার থেকে আগে ভাগে সতর্ক থাকবেন। এবং নতুনভাবে কোনো পার্টনারের সাথে ব্যবসায় এগিয়ে যাওয়াটাও কিন্তু এই সময় শুভ হবে না, সেক্ষেত্রে আর্থিক লোকসান হতে পারে। যারা শেয়ার ট্রেডিং, অনলাইন ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তারা কিন্তু এই সময়টা একটু সতর্ক থাকবেন, বুঝে শুনে লগ্নি করবেন এবং অধিক লগ্নি করার ব্যাপারে কিন্তু ভেবেচিন্তে কাজকর্ম করবেন, কারণ আপনার সপ্তম অর্থাৎ ব্যবসাকারক যে গ্রহ, অংশীদারকারক যে গ্রহ,
সেই মঙ্গল নিধন স্থানে ভৌমদোষ তৈরি করে অবস্থান করছে, সেই জন্য এই মাসে কয়েকটি ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা দরকার।
তবে আপনাদের বহুবার আমি বলেছি রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী তাদের প্রভাব, এবং সেটা আগে ভাগে আমরা উল্লেখ করে আপনাদেরকে জানিয়ে দিতে পারি, যার ফলে আপনারা সতর্ক থাকতে পারেন অথবা ভালো দিনে কাজগুলো করতে পারেন। যাদের জন্মকালে ভালো সময় থাকছে, শুভ গ্রহের পজিশন আছে অথবা শুভ গ্রহের দশা চলছে বা শুভ অধিপতির দশা চলছে, তাদের ততটা বেগ পেতে হবে না। কিন্তু যাদের জন্মকালীন গ্রহ পজিশন বা বর্তমান দশা যাদের খারাপ চলছে তাদের একটু অধিক মাত্রায় সতর্ক থাকা উচিত। তো রাশিফলটাও হচ্ছে কিন্তু সেরকমভাবে আপনাদেরকে আগে ভাগে জানিয়ে সতর্ক করে দেওয়া, যাতে আপনি কোনো ঝঞ্ঝাট বা বিপদের মধ্যে না পড়েন।
তো যাই হোক, এই মাসে
আপনি বাস্তব অভিজ্ঞতা লাভ করবেন। আর আরেকটা খবর এই মাসে আছে, আপনার শত্রুরা কোনো মাথাচাড়া দিতে পারবে না, কেউ আপনার দিকে আঙুল তুলে কথা বলতে পারবে না, অর্থাৎ শত্রু নাশ আপনার হবেই। এবং শত্রু যদি আপনার উপর কোনোরকমভাবে কোনো খবরদারি করতে যায়, কোনো ক্ষতি করতে যায়, উল্টে তারই ক্ষতি হয়ে যাবে, কারণ আপনার শত্রু অধিপতি অষ্টম স্থানে থাকছে। যারা মামলা মোকদ্দমা বা কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছেন তাদের পক্ষে কিন্তু শুভ সময়।
তারা ভালো কিছু যোগাযোগ এবং আপনার ফেভারে কিছু কিছু জিনিস দেখতে পাবেন। আয়ের জায়গাটাও ভালো থাকবে, কিন্তু ধনস্থানের অধিপতি অশুভ থাকায় সঞ্চয়টা হবে না, অর্থাৎ আয় আপনার হবে, ব্যয়টাও কিন্তু ভালোই হবে। সেক্ষেত্রে নিজের স্বাস্থ্য বা পতি বা পত্নীর স্বাস্থ্য, অর্থাৎ পারিবারিক ক্ষেত্রে ব্যয়টা বেরিয়ে যাবে। কিছু জিনিস আপনি কিনতে পারেন। আপনার দ্বাদশভাবে কেতু অবস্থান করার জন্য বেশ কিছু সমস্যায় আপনাকে ফেলতে পারে, সেক্ষেত্রে প্রলোভিত করে আপনার অর্থনাশ করতে পারে। সুতরাং যে কোনো কাজ করার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন। তো গ্রহ নক্ষত্রের প্রভাব ঠিক প্রাকৃতিক পরিবেশের মতো, সেক্ষেত্রে রাশি ফলে কিন্তু এটা ভীষণভাবে আমরা পাই এবং গোচরে দীর্ঘকালীন যে গ্রহগুলো থাকে তাদের প্রভাব যথেষ্ট আমাদের জীবনে আসে।
তাই আগেভাগে জানতে গেলে
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন, কারণ জ্যোতিষ সম্বন্ধে প্রতি মাসের রাশিফল আপনাকে উপকৃত করতে পারে। এছাড়া জ্যোতিষ সম্বন্ধে বিভিন্ন তথ্য নিয়ে আমি আলোচনা করি, যেটা আপনার কাজে লাগবে। এছাড়া ভ্রমণে যারা যাবেন তাদের জন্য বলছি, এই সময়টা ভেবেচিন্তে অগ্রসর হবেন। এরপর যারা ভীষণ সমস্যায় আছেন তারা কি করলে ভালো থাকবেন তার উপায় আমি বলে দিচ্ছি। এই মাসে আপনার পক্ষে শুভ রং থাকবে সাদা, আকাশি এবং নীল। সবুজ রঙও আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে। এই মাসে 6 সংখ্যা বেশি মাত্রায় ব্যবহার করবেন এবং 8 সংখ্যা, এই দুটো সংখ্যা ব্যবহার আপনার পক্ষে ভালো হবে। যাতে কোনো সমস্যা না আসে, যাতে আপনার ভালো হয়, তার জন্য আপনাকে দুটো গ্রহমূলের কথা বলে দিচ্ছি, রামবাসক এবং বৃহদ্বারক। এই দুটো গ্রহমূল আপনারা ধারণ করবেন সাদা এবং সবুজ সুতোয় বেঁধে। বুধ এবং শুক্রের প্রণাম মন্ত্র অভিমন্ত্রিত করে ধারণ করবেন। বুধের প্রণাম মন্ত্র প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণা প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শশিন সুতং। এটা বুধের প্রণাম মন্ত্র, এটা তিনবার বলবেন। আর শুক্রের যে প্রণাম মন্ত্র হিমকুন্দ মিনালাভং দৈত্যানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারম ভার্গবম প্রণমাম্যহম, এই মন্ত্রটা তিনবার বলবেন। এইভাবে অভিমন্ত্রিত করে যদি মূলগুলো ধারণ করতে পারেন তাহলে যথেষ্ট শুভ ফল পাবেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। চোখ রাখুন পরবর্তী ভিডিওর দিকে। আর এই অনুষ্ঠান কেমন লাগলো জানিয়ে অবশ্যই একটা কমেন্ট করবেন। যখন ভালো সময় থাকে তখন আপনাদের কথা আমি বলি, কিন্তু যখন আপনাদের সতর্ক থাকা উচিত, অশুভ সময়ে সংযোগ থাকে, সেটাও আমি বলতে বাধ্য হয়েছি। তাই আপনার মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর জ্যোতিষ বিষয়ে আপনার যদি কিছু জানার থাকে, যদি কিছু প্রশ্ন থাকে, আপনি কমেন্ট করতে পারেন। পরবর্তীকালে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। আর যারা রাশি লগ্ন জানতে চান তারা জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। আমি রাশি এবং লগ্নটা বলে দেবো। কিন্তু নির্দিষ্ট কোনো প্রশ্ন এবং ব্যক্তিগত বিচারের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন।
পেয়েবেল অনলাইন কনসালটেশনের ব্যবস্থা আছে।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।